বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এর বিভিন্ন পদে ব্যবহারিক পরীক্ষার সময় ছিল এগারোই আগস্ট, বারোই আগস্ট ও তেরোই আগস্ট দু হাজার চব্বিশ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা ছিল আজ, কাল এবং পরশু। যাই হোক, পরীক্ষা স্থগিত করা হয়েছিল, যেখানে ব্যবহারিক পরীক্ষার জন্য ডেকেছিল ছয়শো দুই জনকে। পরবর্তীতে ওয়েবসাইটে এবং মোবাইলে এস এম এসের মাধ্যমে যারা টিকেছেন তাদেরকে জানিয়ে দেওয়া হবে পরীক্ষা কবে। সে পর্যন্ত সময় পাইলেন ব্যবহারিক পরীক্ষার জন্য, প্র্যাকটিক্যালের জন্য হাতের স্পিড, কম্পিউটার লেখার স্পিড ভালো করার জন্য চেষ্টা করুন। একটু সময় পেয়ে গেলেন। পরবর্তীতে আপডেট হয়তো দেশের অবস্থা মোটামুটি স্বাভাবিক হলেই পরীক্ষা ডেট প্রকাশ করা হবে। আপডেট আসা মাত্র জানিয়ে দেওয়া হবে আপনাদের।